ঐক্য কল্যাণ প্রগতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে মানবিক ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন IBD নব উত্থানের এক বছর পূর্তি হয়েছে। শুক্রবার বিকেলে হলি চাইল্ড ইন্টারন্যাশনাল কলেজের হলরুমে আলোচনা সভার মাধ্যমে সংগঠনটির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। Holy Child International School and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হুসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন AKM Moniruzzaman, bank কর্মকর্তা, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, Uttara, Dhaka. বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ খুরশেদ আলম, বিশিষ্ট ব্যবসায়ী। আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের ফরহাদ আলী, প্রধান শিক্ষক, শ্যামমালা গোষ্ঠা দাপুনিয়া উচ্চ বিদ্যালয়, আল মামুন আকন্দ LLB, Mohammad Ashraful Islam Roni, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। অনলাইন যুক্ত ছিলেন প্রবাসী সংগঠনটির প্রতিষ্ঠাতা ও সভাপতি আব্দুল আল রোমান। প্রতিষ্ঠার পর থেকেই সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা, স্বাস্থ্যসেবা, পাঠাগার স্থাপন, অসচ্ছল পরিবারকে স্বাবলম্বীকরণ, শিশুদের বিনোদনমূলক কার্যক্রম, মাদকসহ বিভিন্ন সামাজিক অপরাধ ও রাষ্ট্রদ্রোহী কাজ থেকে বিরত রেখে যুব শক্তিকে একটি উন্নত ও টেকসই পরিবার, উন্নত সমাজ ও দেশ গড়ে তুলতে সহযোগিতা করেছে মানুষের জন্য IBD নব উত্থান স্বেচ্ছাসেবী সংগঠন।
যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য, ম্যান ফর ম্যান।
আমরা আশা করব যে এই সংগঠনটি যেভাবে এক বছর তাদের কার্যক্রম পরিচালনা করেছে, এই কার্যক্রমগুলো আরো বেশি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আসবে।